ফাইজলামি শুরু করছিস না? হাই ভাইয়া,
এই ছাড়েন,
এই আচ্ছা
কি হয়েছে, সমস্যা কি?
ভাই টানাটানি করতেছেন কেন? আপনি ঝামেলা করেন না তো, যান আপনি, যান
হাত ছাড়েন আপনি, কি হইছে?
হ্যাঁ কোথায় যাব আমি?
যান, ঝামেলা করেন না, আপনি ঝামেলা করেন না, যান।
আমার বোনটা নিয়ে যাবো, আমি তোর কাছে ফকির নিয়ে গেছে বিয়া দিব নাকি? হ্যাঁ
আমার বউ, আপনার বোন তো আমার ভালোবাসে আইছে।
সর, আমি ওর কথা কমু, তুই সর।
আপনি যান না ভাই, ঝামেলা করেন না তো, আপনার যান গা, যান গা, যান গা।
হ্যাঁ যাবো তো ঠিক আছে, তুই সর। ওই তুই সর, ওদিকে
এই তুই এদিকে আয়, কি
এ ভাই,
যা।
দেখবি এদিকে আয়।
এই তুই যাবি না?
এই ভাই, রাতের বেলা চিল্লাচিল্লি করেন না তো,
এ কি হয়েছে ভাই? এই
হ্যাঁ
আপনি জানেন তো।
দাঁড়ান, চিল্লাচিল্লি করেন কেন ভাই? কি হয়েছে ভাই?
আর
ভাইয়া আমি যাব না, তুমি চলে যাও। আমি ওরে ভালোবাসি,
শুনছেন
ও ভালোবাসা লাগে কি বাইরে বুঝলে গেলি নাকি?
আমি ওরে বিয়ে করতে চাই ভাইয়া।
আচ্ছা কি হয়েছে বড় ভাই?
কি আর হইব ভাই, আমার একমাত্র বোন, মা বাপ নাই কেউই নাই, ওরে আমি শুরু থেকে কুলে পিঠে করে মানুষ করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা আর পড়ালেখা করাই এই মাইয়া ঢাকা, ওই যে ঢাকা কলেজ।
আপনার ঠিকানা কোথায়? না আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা তো ময়মনসিংহ ভাই।
ময়মনসিংহ আপনার ঠিকানা।
হ্যাঁ এখন আমি ফোন দিতেছি, ফোন ধরে না ভাই।
তো এই জায়গায় আসছেন, এই যে সাভার বাইপাইল,
পেলাইছি আমার ওর মানে ওর সাথের বান্ধবী ফোন দা কইছে যে আপনার বোন তো একজনের সাথে সম্পর্ক করে হ্যাঁ পলায় গেছে গা।
ওই ঢাকার তো ফোন দিয়ে আপনারা বলছে।
মানে আজকে কয়দিন ধরে ক্লাস করে না, ওইখান থেকে আমার ফোন দিছে আর মাস্টার পালাই আইছে ভাই।
তো এখন কি এই জায়গায় পালাই আসছে নাকি? কার সাথে কারে বিয়ে করবে কে?
এই যে
এ ভাই,
ভাই, আমরা দুজন দুজনকে ভালোবাসি ভাই,
এই স্যার ওই পছন্দ করছে, যাই ভাই কল।
হ্যাঁ
ও আমারও অনেক ভালোবাসে, জিজ্ঞাসা করেন।
আচ্ছা যাই হোক। এই বড় ভাই, আপনার কি লাগে?
আমার ছোট ভাই, আমার ছোট ভাই,
হ্যাঁ, তা আপনার ছোটো ভাই এই যে এখন এই মেয়ে আপনাদের বাড়িতে আসছে, এখন কি ব্যাপার? এই যে এই ভাই বলতেছে তার নাকি বোন।
তার বোন যদি হয়ে থাকে, সে যদি যাইতে চায় সে নিয়ে যাব, কিন্তু সে যেভাবে আসছে, আমরা যেভাবে বলছে, আমরা কাজী অফিসে ফোন দিছি, কাজী আসতেছে, আমরা এখানে বিয়া পড়ায় দিব।
হ্যাঁ, এখন বিয়ে পড়াই দেবেন, ভালো কথা। এই আপনি কি করবেন আপু? আপনি কি বিয়ে করবেন এই ছেলেরে?
হ্যাঁ আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব।
সাহস কত বড় দেখছেন,
তো এখন ঘটনা হচ্ছে আপনারা এই আপনি করেন কি?
আমি ক্ষেত কামারে কাজ করি ভাই,
মানে কৃষকের কাজ করে দেখছে, কৃষকের
ক্ষেত খামারে কাজ করেন।
কৃষকের কাজ।
আর আপনি আপনি
বাচ্চা কত বড় সাহস।
আমার ভালোবাসাটা তো সত্য,
পড়াশোনা করেন ঢাকায়?
হ্যাঁ আমি ঢাকায় পড়াশোনা করি।
আচ্ছা, আপনাদের প্রেম ভালোবাসা হয়েছে কীভাবে?
কৃষকের কাজ করি ফেসবুকের মাধ্যমে।
আরে ভাই টিকটক করতো আমার দেওয়ার টিকটক, আর টিকটক করতে করতে এই মেয়ে লেগে পরিচয়, তারপর মেসেঞ্জারে কথা বলতে বলতে এই যে ভালোবাসা প্রেম ভালোবাসা হয়ে গেছে, এখন ছেড়ে একা একা বাড়িতে চলে আসে।
ফেসবুকের মাধ্যমে। তো এখন আপনারা কি বিয়ে করাবেন নাকি?
হ্যাঁ আমরা রাজি আছি, সমস্যা নেই।
আমরা রাজি আছি, সে যদি যাইতে না চায় তাহলে আমরা তারে বিয়া করায় দিব। কাজী আসতেছে একটু পরে, এখনই বিয়া করায় দিব।
আপনি কি করবেন? আপনি যাবেন না কি করবেন?
না আমি যাব না, আমি এখানেই থাকবো।
আপনি বিয়ে করবেন এই ছেলেরে?
হ্যাঁ আমি বিয়ে করব।
মানে এখানে তাইলে এখন আপনি কি করবেন?
হ্যাঁ তুই কি যাবি না?
না আমি যাব না ভাইয়া, তুমি চলে যাও।
এই আপনার ফ্যামিলিতে কে কে আছে, সদস্য আছে কে কে?
কেউ নাই, আমি একা আছেন কি? বাইরের কি দরকার শেষ, প্রয়োজন ফুরাই গেছে গা?
ভাইয়ার দরকার কখনো শেষ হয় না, তুমি আমাদের মেনে নাও তাহলে সব ঠিক হয়ে যাবে।
না কে লেগে মাইনা নেব, আমাকে লগে কি যায় নাকি? হ্যাঁ তোরে যে আমি এত এই যে টাকা খরচ করে পড়ালেখা করলাম, তুই কি এরকম একটা পোলারে পছন্দ করলি নাকি?
ভাইয়া
হ্যাঁ শোন, তুই যদি আজকে বাড়িতে না যাস, আজকের পর থেকে আমার কোনো বোন নাই, তোর ত্যায্য করে তুই যাবো।
আরে ওগুলো সবাই বলে বিয়ের আগে, সবাই বলে বিয়ের পরে
ভাই ঝামেলা করেন না তো ভাই, যান যান যান
তুমি যদি না
জান আপনি যান।
যান যান।
যাও আমার বাড়ির আশেপাশে যাইতে পারবা না, কয়ে দিলাম।
আপনার বোন যাবে না, এখানে থাকবে। শুধু অযথায় আপনি চিল্লাচিল্লি করেন না রাত্রের বেলা। হ্যাঁ, আপনার বোন যদি আপনি মাইনা নেন তাহলে আপনিও থাকেন, আপনিও বেড়ায় যান।
না আমি কোনো মাইনা নিব না, আমি তোকে সবাই জেল খাটাম।
না এখন ঘটনা হয়েছে মানে আপনার বোন এখানে আপনি বিয়ে দেবেন না?
না, আমি এনে বিয়া দিব কেন ভাই? আমার কি যায় ওর সাথে নাকি? হ্যাঁ, আমি এত কষ্ট করে দুনিয়াটা খরচ করে পড়ালেখা করেছি কি চাষা বাসারে বিয়া করার লেগে?
তা আপনি যখন চাইতেছেন কি আপনি লই যাবেন আপনার বোন?
লয়ে যাবো, আমার বোনটা আমি লয়ে যাবো।
আপনার বোন তো যাইবো না।
কিছু খাওয়াইছে ওরা, তাবিজ কবজ করে ওরা পাগল বানাইছে।
এই আপনি উল্টা পাল্টা
আচ্ছা যাই হোক, এখন না না এখন ঘটনা হচ্ছে শোনেন, আপনার বোন তো যাবে না বলতেছে, তার বিয়ে করবে।
যাইবো কেন? ওরা তো মন গোলায় এলাইছে, যাইবো কেমনে?
আর আপনি দাবি করতেছেন কি যে তাবিজ কবজ করছে, মন ভুলে ফেলেছে আপনার বোন?
কিছু খাওয়াইছে।
তা এখন কি করবেন সর্বশেষ? এই আপনি আপনার সিদ্ধান্ত কি, ফাইনাল সিদ্ধান্তটা জানান আমাদের, কি করবেন আপনি?
আমি এখানেই থাকবো, আমি ওরে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব, আমি যাব না।
আপনি একটা স্মার্ট মেয়ে, আপনি এই যে খেত খামারে কাম করে আপনি এর সাথে প্রেম করলেন বলেন ফেসবুকে না, তাই প্রেম করছেন ভালো কথা, এখন এই যে চলে আসছেন, মানে এটা কীরকম হয়ে গেল না, আপনার ভাই নিতে আসছে তার সাথে যাবেন না আপনি?
আসলে প্রেম ভালোবাসা তো জাতকুল মানে না।
মানে এই জন্য আপনি মানে ভাইয়ের কথা রাখবেন না নাকি?
না।
হ্যাঁ, ভাইয়ের সাথে যাবেন না?
না, যাব না।
তাইলে আর কি করার? এই বড় ভাই, তাইলে কি করার?
হ্যাঁ, তাইলে আর কিছু করার
না গেলে আমি কি জোর করে নিব? আমার তো সমস্যা না, আমার একটা বোন, আমার তো জায়গা জমি অভাব নেই, সব আমারই থাকবো। আর ও যদি এখন না যায় আমার বাড়ির তিসে মানা যাইতে পারবো না।
থাক থাক, না গেলে
না, আমি অন্যরকম, ওরা আমি বাড়িতে ঢুকতে দিব না,
ঠিক আছে, বলছে যাবে না।
ওই সিদ্ধান্ত করে কি করে যাইবো কি যাইবো না, গেলে এখন যাবো, আর নাইলে আমার কোনো বোন নাই।
যাইবো না তো,
আমি সবার কাছে কয়ে গেলাম না, আমি এক কথার মানুষ।
এ ভাই জোর করে নিয়ে লাভ নাই,
জোর করে নিয়ে পারবেন আপনি, রাখতে পারবেন, আবার তো চলে আসবে।
বিয়া করে থাক।
আপনি যান, সে আসছে যাওয়ার জন্য আসে না, সে যদি
ভালোবাসা ও বাবাইলে ভালোবাসা জানালা দিয়ে ফেলাইবো, তখন বুঝবা ঠেলা, বুঝছো?
যাই হোক শোনেন, এই শোনেন, এখন ঘটনা হয়েছে জোর করে নিয়ে গেলেন,
করে খাইতে পারে তাহলে ভাঙ্গা ঘরে তো করে খাইতে পারবে।
খাক, সমস্যা নাই কি, আমার কোনো বোন নাই।
না, এখন ঘটনা হয়েছে আপনি জোর করে নিয়ে গেলেন, কথার কথা, সে তো আবার চলে আসবে বা চলে যাবে, তাহলে কি করবেন আপনি?
ভাই আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, ও যে আইসে আমি দুনিয়ার মাঝে কথা শুনতেছি।
বড়লোক ঘরে বিয়ে দিয়ে যদি সুখ না পাই সে, তখন কি করবেন?
আচ্ছা যাক যাক, এখন শোনেন, এখন আপনার কি কাজে ডাক দিচ্ছেন নাকি?
আমরা কাজে ডাক দিয়েছি, একটু পরে কাজে চলে আসবে।
মানে বিয়ে হবে আজকে রাতে?
আজকে রাতে বিয়ে হবে।
বিয়ে হবে।